এইমাত্র আমি মাঠ থেকে আসলাম। আমি তোমাদের একটা দুটো কথা বলবো, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা মাঠে কি করবে আর মাঠে কি করবে না। দেখো, আমি রানের কথা বলবো না, তোমরা নিজেরা জানো যে প্রত্যেকের রান এক এক রকমের হয়। কেউ জোরে দৌড়াতে পারে প্রথম দিকে, কেউ শেষের দিকে জোরে দৌড়ায়। তো আমি তোমাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, এখন WBP এর যেহেতু রেজাল্ট এখনও বার হয়নি, তো সেই নিয়ে অনেকে তোমার মাথা খারাপ করবে। তুমি যদি একটু বেশি রান ভালো করতে পারো, যারা তোমার থেকে হয়তো রান ভালো করতে পারছে না কিন্তু হয়তো নম্বরে সামান্য তোমার থেকে একটু বেশি আছে, তারা কিন্তু তোমাকে ডিমোটিভেট করার হাজার রকমের চেষ্টা করবে। সাপোজ আমি তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। তুমি ধরো যে কোনো ক্যাটাগরির হও, তুমি পেয়েছো পঞ্চাশ নম্বর, তো সে ধরো পেয়েছে ফিফটি থ্রি বা ফিফটি ফাইভ। এবার সে কিন্তু জানে যে সে যদি মাঠে ভালো করে দৌড়াতে পারে সে তার কিন্তু চাকরি হয়ে যাবে, কিন্তু সে মাঠে তোমার মতন দৌড়াতে পারছে না। এবার তুমি হয়তো একটু ডাউটে আসো যে আমার পঞ্চাশ পেলে কি চাকরি হবে। এই সুযোগটা কিন্তু তোমার নিচ্ছে, মানে ওরা নিচ্ছে। ওরা কি করে নিচ্ছে, ওরা যখন দেখছে যে এ যদি মাঠে ডাক পায় পঞ্চাশ নম্বর পেয়ে, তাহলে কিন্তু এ মাঠ পাশ করে যাবে এবং চাকরিও সে পেয়ে যাবে। কিন্তু তার এইটুকু সন্দেহ হচ্ছে যে সে পঞ্চান্ন নম্বর পেলেও সে হয়তো মাঠ পাশ করবে না, তার হয়তো মাঠে ডাক আসবে কিন্তু সে হয়তো মাঠে পাশ করতে পারবে না। এটা কিন্তু তার কাছে একটা বড় কনসার্নের ব্যাপার। মানে সে তার মাথায় এইটাই সবসময় ঘুরছে যে আমি হয়তো পারবো না, আমি এত নম্বর পেয়েও আমি হয়তো পাশ করবো না, কিন্তু ও হয়তো আমার থেকে কম নম্বর পেয়ে পাশ করে যাবে। এইটা তার, এটা তার বলবো না শুধু, প্রচুর ছেলেপিলে আছে এরকম। আমি আমার নিজের অভিজ্ঞতা বলছি, আমার থেকে হয়তো যাদের, দেখো আবার কিন্তু সবাই এরকম না, বেশ কিছু জন আছে আমার থেকে তাদের নম্বর বেশি আছে, কিন্তু তারা আমার থেকে বেশি ভালো রান করতে পারছে না, এটা আমি ব্যক্তিগত জানি। কিন্তু তারা কি মনে করছে, একে যে কোনোভাবে ডিমোটিভেট করে দিয়ে এর রানটাও আমি এ করবো, এর মেন্টালিও আমি আর কি খেয়ে ফেলবো, এরকম একটা ব্যাপার। তো আমি বলবো এই সব বন্ধুদের থেকে, বন্ধু তো না, এরা শত্রু, বন্ধু নামে শত্রু। তো এই সব ব্যক্তিদের থেকে, মানুষদের থেকে দূরে থাকো। তুমি তোমার মতন করে রান করো, নিজের উপরে ভরসা রাখো। আমি তো বলবো যে কি নিজে দৌড়াও, নিজের মতন করে দৌড়িয়ে নিজের যখন রান কমপ্লিট বা এক্সারসাইজ কমপ্লিট হয়ে যাচ্ছে, ওদের থেকে সাইড হয়ে যাও। নাহলে তুমি কি করবা, তুমি ওদের সঙ্গে কথা বলতে বলতে তোমার মাথাটা এমনভাবে খেয়ে ফেলবে তারা, তুমি অলরেডি ডিমোটিভেট হয়ে যাবা। তোমার এটা রানে ইফেক্ট পড়বে, তোমার মেন্টালি তোমার ইফেক্ট পড়বে। এবার তুমি যখন রান করে হয়তো বাড়ি ফিরে আসছো, তোমার নিয়ে কিন্তু সমালোচনা হবে এবং তারা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে এটাতে, যে তোমাকে ডিমোটিভেট ওরা করতে পেরে, এই নিয়ে কিন্তু আলোচনা হবে। তো সুতরাং এই সব থার্ড ক্লাস, থার্ড ক্লাস বলবো, মানে থার্ড ক্লাস থেকে জঘন্যতকে জঘন্যতর মানুষদের থেকে তোমরা দূরে থাকো। এরকম যদি দেখ পাও, তোমরাও যদি গোনো, অনেকটা মানুষ বেরোবে। তো সবাই পরীক্ষার রেজাল্ট নিয়ে আসো। আমি বলবো যারা মোটামুটি নম্বর পেয়েছো, জানো যে পাস করতে পারো, তারা এইসব মানুষ রূপে শত্রুদের থেকে দূরে থাকো। ধন্যবাদ।